নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। দীপা আর সূর্য তো বলছে পুলিশকে, আমার মেয়েটা ইনোসেন্ট, আমাদের মেয়েটা ইনোসেন্ট, প্লিজ বোঝার চেষ্টা করুন, ও খুন করতে পারে না, ও বাচ্চা মেয়ে। তখন দীপার মা বলছে, করতে পারে না কি রে, ও খুন করে পালিয়েছে, মনটাকে শক্ত কর এবার একটু, ও আর এদিক পানে ঘেসবে না, এই বাড়িতে ও আর আসবে না। সূর্য তো চিৎকার করে বলছে, কেন বললেন আপনি এই কথাটা, কেন বললেন এই কথাটা চিৎকার করে? ও শত্রু আপনার, ও আপনার কোন বারো ভাতে ছাই দিয়েছে, কোন ক্ষতিটা করেছে আপনার যে আপনি এইভাবে বলছেন? উর্মির মায়ের তো যেন কোনো লজ্জা শরম বোধই নেই, ওই জ্ঞানটুকুও নেই, একদম আগে যেই ক্যারেক্টার ছিল একদম আগের সেই চরিত্রেই উনি ফিরে এসেছেন। সূর্য তো বলছে চিৎকার করে, আপনার মনে এত বিষ কেন ওকে নিয়ে? সূর্যের কাকিয়া বলছে, সূর্য তুমি মাথা গরম করো না, প্লিজ চুপ করো। বলে, তুমি আগে বলো যে রূপা কোন ক্ষতি করেছে ওনার, উনি কেন বলছেন এরকমভাবে? জয়কেও বলছে, ভাই তুই বল, কিন্তু জয় তো চুপ করে আছে। মানে ওরা যেন চায় যে রূপার শাস্তিটা হোক, সবাই যেন তার আগের আগের চরিত্রে ফিরে গেছে। জয় তো তবুও আগে ভালো ছিল, আগেই ভালো ছিল, কিন্তু তারপরে যে ওর বদলটা হয়েছে সেই বদলটা এখনও সে প্রকাশ করছে। উর্মির মা বলছে, এই দেখো এগুলো সব মিথ্যে হোক, এগুলো আমিও চাই, কিন্তু কি বলতো, আমি বললেই তো আর সত্যিটা মিথ্যে হয়ে যায় না। সূর্য তো আর যেন নিজেকে কন্ট্রোলই করতে পারছে না। বলছে, দীপা তুমি তোমার মাকে চুপ করতে বলো, না হলে কিন্তু আমার কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। সূর্যের বাবাও বলছেন, রূপা দিদিভাই খুন করেননি, খুন করতেও পারে না। দীপা তো পুলিশকে রিকোয়েস্ট করছে, আপনি আমার মায়ের কথা ধরবেন না, উনি এরকমই, তাছাড়া আমি তো বলেছি ও খুন করলে আমি আপনাদের হাতে তুলে দেব, আপনারা ওকে আগে খুঁজে তো বের করুন, আমি জানি যে ও কোনো কিচ্ছু করেনি, ও করতেই পারে না। দীপা আর সূর্য বারবার করে চিৎকার করে বললেও কোনো ফল হয় না, কারণ পুলিশ তো বিশ্বাসই করতে চায় না। দীপা পুরো পরিবারকে বলছে, তোমরা সবাই চুপ করে আছো কেন, তোমরা বলছো না কেন কেউ কোনো কথা? শুধু সূর্যের বাবাই বলছে, রূপা দিদিভাই খুন করেনি, ও খুন করতে পারে না। সূর্যও বলছে, প্লিজ চুপ করে থেকো না, বাড়ির মেয়ের ব্যাপারে একটা মিথ্যে অভিযোগ উঠেছে, প্লিজ তোমরা কিছু বলো। জয়কে বলছে, তুইও চুপ করে দাঁড়িয়ে থাকবি ভগবান? কেউ কোনো কথা বলছে না। সূর্য বলছে, I am beg of you sir, আমার মেয়েটা এরকম করতে পারে না, she must be danger, please কিছু করুন স্যার। পুলিশ তো একটাই কথা বলছে, আমাদের সাথে কোঅপারেট করুন প্লিজ। তখন দীপা বলছে, আমার মেয়ে যে খুন করেছে আপনাদের কাছে কি প্রমাণ আছে? পুলিশ তখন কোনো কথা বলে না। কাকাইও বলছে হ্যাঁ। পুলিশ বলছে, দেখুন আপনাদের ইমোশনের কথাটা আমি বুঝতে পারছি। সূর্য বলছে, দেখুন স্যার, ইমোশনের কথা এখানে হচ্ছে না, আমি বুঝতে পারছি আপনারা ইনভেস্টিগেট করবেন, টাইমের দরকার, আমি সব বুঝতে পারছি, কিন্তু এইভাবে একটা ইনোসেন্ট মেয়েকে আসামি বানানো যায় না। তাছাড়া সকাল থেকে রাত পর্যন্ত মেয়েটার কোনো খোঁজ খবর নেই, যদি কোনো ক্ষতি হয়ে যায় আমার মনে হচ্ছে ও কোনো বড় বিপদে আছে, প্লিজ আমাদের হেল্প করুন, আমাদের যেতে দিন। সূর্য রিকোয়েস্ট করেই যাচ্ছে। পুলিশ বলছে, আপনাদের নিজেদের মধ্যেই তো কনফিউশন আছে আপনাদের মেয়েকে নিয়ে, কেউ বলছে করতেই পারে, কেউ বলছে করতে পারে না। সূর্য বলছে হ্যাঁ, বলছে, একজন বলছে, একজন বলছে, কিন্তু দেখুন বাকিরা বলছে, সবাই চুপ করে আছে।
তখন উর্মির মা বলছে যে কেউ বলছে না, কারণ সবাই জানে আমি সত্যি কথা বলতে ভয় পাই না, তাই আমি বলছি। যে নিজের কাকিমাকে একদম জ্যান্ত পুড়িয়ে মারার চেষ্টা করে সে অনেক কিছুই করতে পারে। তখন পুলিশ বলছে কি কি বললেন আপনি? এবার তো সূর্য প্রচণ্ড রেগে গেছে, আর দীপাও আর নিজেকে সামলাতে পারছে না, চলে গেছে সরাসরি তার মায়ের কাছে। সূর্য বলছে ছেড়ে দাও দীপা, ছেড়ে দাও, জানোই তো তোমার মায়ের স্বভাব কেমন, ছেড়ে দাও। তখন দীপা আর সহ্য করছে না, বলছে তুমি মা হওয়ার যোগ্যতাই নেই তোমার কোনো, কিভাবে বলতে পারলে তুমি এরকম কথা, কিভাবে? তোমার এই বাড়িতে থাকারও কোনো অধিকার নেই, চল বেরো। হাত ধরে টানতে টানতে তার মাকে বের করছে, বেরো এখান থেকে, বেরো। জয় বলছে তুমি এরকমটা করতে পারো না বৌদিদি মায়ের সঙ্গে। তখন সূর্য বলছে তুই কোন অধিকারে করছিস রে, তুই কেন করছিস এইটা, কেন করছিস, তুইও বলতে পারিস না তোর বৌদিদিকে এইভাবে। জয় তখন চুপ করে যায়। এদিকে রূপা তো বাইরে গিয়ে ভাবছে আমি কি করে এখন নিজেকে নির্দোষ প্রমাণ করব, কি করে, ওখানে কেউ তো ছিল, আমি তো গুলি চালাইনি, ওখানে কেউ ছিল যে আমাকে বারবার করে বলছিল যে আমি যাতে খুনটা করি, আমি যাতে খুনটা করি, কিন্তু কে ছিল? সেই বয়স্ক মহিলা। আমার ওনার উপরেই সন্দেহ হচ্ছিল, কেমন যেন চেনা চেনা লাগছিল, কিন্তু সেই বয়স্ক মহিলাকে আমি এখন কোথায় খুঁজে পাবো? কিন্তু আমাকে সেই মহিলাকে খুঁজতেই হবে, খুঁজে বের করতেই হবে। আর তাছাড়া আমার মা, ওই সেনগুপ্ত পরিবার আমার জন্য নয়, ওখানে কেউ আমার জন্য নয়, কেউ আমাকে ভালোবাসে না, কেউ আমাকে বিশ্বাস করে না। তাছাড়া আমার মাও আমাকে বিশ্বাস করে না, আমার আর কেউ নেই। বাবা তুমি চলে যাওয়ার পর আমার আর কেউ নেই, তুমি কেন চলে গেলে? শাক্যদীপের কথা বলছে। রূপা এটাও বলছে আমার হাত থেকে গুলি চলেনি, গুলিটা অন্য কারো কাছ থেকে চলেছিল, কিন্তু কে ছিল ওখানে? তো আমি আর সেই ওই মহিলা ছাড়া আর কেউই ছিল না। রূপা বলছে যে করেই হোক আমাকে খুঁজে বের করতেই হবে ওই মহিলাকে। এদিকে সবাই যখন রূপার নামে দোষ লাগাচ্ছে তখন কিন্তু ওপর থেকে দীপ নেমে আসে, বলছে এরা লায়ার, এরা সবাই মিলে মিথ্যে কথা বলছে। সেদিন রূপা দিদি ভাই আমাকে বাঁচিয়েছিল, না হলে আমি আগুনে পুড়ে যেতাম। সূর্য বলছে শুনুন এবার। তখন রত্না দেবী বলছে কি হয়েছে, কেন মিথ্যে কথা বলছিস? তখন ইয়ে বলছে সোনা, কেন কেন বলবে না, সত্যি কথাটা কেন বলবে না, তোমরা সবাই মিথ্যে কথা বলছো, মানে এবার বাড়ির বাচ্চারা বলছে। তখন পুলিশ বলছে যাই হয়ে যাক না কেন, ওই কিন্তু এখনও ফোন করেনি আমাদেরকে, তার মানে ও জানে যে কি হতে চলেছে, ওর একটা ক্রিমিনাল মাইন্ড আছে, নাহলে এরকম একটা মেয়ে এই সিচুয়েশনে ওর বাবা মাকে ফোন করলো না। এবার সূর্যদের বিরক্তি এসে গেছে, বলছে আপনাকে এত বলছি, আপনি তখন থেকে এক কথা বলে যাচ্ছেন। এদিকে রূপার ফোনে চার্জ শেষ, ফোন করতে পারছে না, তো একটা কাপড়ের দোকানে যায় যে চার্জার আছে কিনা, দিয়ে ফোনটা চার্জ করছে। তো সেইখানকার দোকানদাররা কিন্তু তাকে চিনতে পারে, চিনতে পেরে চুপ করে যখন পুলিশকে ফোন করছে রূপা কিন্তু জেনে যায়, জেনে ওখান থেকে নিজের ফোনটা নিয়ে আবারও পালিয়ে যায়। বলছে আমি এখন কি করব, সবাই তো আমাকে চিনে গেছে, সবার ফোনে ফোনে এটা ভাইরাল করলো কে, কিভাবে এটা হলো, এবার আমি কি করে ফোন করব। ফোনটা চেষ্টা করছিল যখন, তখন সবার আগে শাক্যদীপকেই ফোন করছিল, কিন্তু কিছুতেই পাচ্ছিল না, যেহেতু ফোনটাই অফ হয়ে যায়। এবার বলছে পুলিশের হাতে তো কিছুতেই ধরা দেওয়া যাবে না, নাহলে আমার পুরো ক্যারিয়ার শেষ হয়ে যাবে, আমাকে কিছু তো একটা করতেই হবে। এবার রূপা অনেক ভাবার পর এটা ভাবছে যে আচ্ছা মিশকা নেই তো এগুলোর পিছনে, কারণ ছোটোবেলাতে এরকম অনেক ছদ্মবেশ ধরে এসছে মিশকা, তো বলে ওই ছদ্মবেশ ধরে আসেনি তো, আমাকে এটা জানতেই হবে, আমাকে দেখতে হবে যে ওই সুস্থ হয়ে যায়নি তো, আমাকে একবার হসপিটালে গিয়ে দেখতেই হবে, এমনটা বলছে রূপা।
সূর্য এদিকে পুলিশকে বলছে, আচ্ছা আপনারা অন্য দিকটা ভেবে দেখছেন না যে হয়তো যে কুমারকে খুন করেছে রূপা হয়তো সেটা দেখে ফেলেছে, ও হয়তো I witness, ওই জন্য হয়তো রূপাকে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে। আপনারা এইভাবে কেন দেখছেন না বিষয়টাকে? দীপা বলছে, হ্যাঁ অনেক কিছু হতে পারে আমার মেয়ের সাথে। তখন পুলিশের কাছে একটা ফোন আসে, যেটা শুনে পুলিশ অবাক হয়ে যায়। যেই দোকান থেকে রূপা ফোন করছিল ওই দোকানদার ওর ফোনটা দিয়েছিল, রূপার ফোনে চার্জ ছিল না বলে সেই দোকানদারই পুলিশকে ফোন করে জানায়। পুলিশ বলছে, আপনারা বলছিলেন না যে আপনাদের মেয়ে ইনোসেন্ট, তাহলে এরকম পালিয়ে বেড়াচ্ছে কেন? ও একটা দোকান থেকে ফোন করার চেষ্টা করছিল। এটা শুনে সূর্য আর দীপা খুব অবাক হয়, বলে ফোন? বাড়ির লোকও ভাবছে। তখন দীপা বলছে কোন নাম্বারে ফোন করছিল, তখন নাম্বারটা বলে। তখন এটা বলে যে এটা তো সাক্ষ্য স্যারের নাম্বার। তখন জয়রা বলছে, হ্যাঁ এটা তো সাক্ষ্যদীপের নাম্বার, তাহলে শিওর ওটা রূপাই ছিল। দীপা বলছে, আমার মেয়েটা পালিয়ে বেড়াচ্ছে আপনাদের ভয়ে, আপনারা মেয়েটার খোঁজ করছেন না তো? মেয়েটা আজকে যদি কোনো ট্র্যাপে পড়ে যায়, যদি মেয়েটার কোনো ক্ষতি হয়ে যায়, ঠিক আছে আপনারা যখন এই ব্যাপারে কোনো সাহায্য করতে পারবেন না তখন আমি আমার মেয়েকে খুঁজে বের করব। সূর্য বলে, আমিও যাব দীপা। এই বলে আর পুলিশের কোনো তোয়াক্কা না করে দীপা সূর্য তাদের মেয়েকে নিয়ে বেরিয়ে পড়ে। জয়দেরকে বলে তোরা বস থাক এরকমভাবেই। এদিকে রূপা কি করেছে, অন্য ড্রেস পরে কোথাও থেকে হয়তো ম্যানেজ করেছে, করে হসপিটালে পৌঁছে গেছে। তো হসপিটালে তো পৌঁছে গেছে, হসপিটালে পৌঁছে এবার এদিক ওদিক খোঁজ করছে। একজন নার্সকে কথা বলতে দেখে আরেকজন নার্সের সাথে আর কি, যে এরকম 203 নাম্বার রুমে একজন পেশেন্ট যে নাকি মেডিটেশন করতে গিয়ে পড়ে গিয়েছিল, মিশকা সেন, এরকম শুনে ফেলে। তো তখনই বুঝতে পারে যে এই 203 নাম্বারে মিশকা আছে, যে করে হোক সেখানে যেতে হবে। তারপর তো একটা পুলিশকে দেখে ঘাবড়ে যায় রূপা, যেখানে আবার পুলিশ কি করছে, আমার খোঁজ আবার কেউ দিয়ে দিল না তো? বলে না না সেটা তো হতে পারে না, হয়তো মিশকার খোঁজ করতে এসছে, সেও তো একটা বড় ক্রিমিনাল। তখন 203 নাম্বার রুমটা কিন্তু দেখে ফেলে, বলে আরে এই তো স্পেশাল ওয়ার্ড, এটাই তো 203 নাম্বার রুম। তখন ওদিকে মিশকা কিন্তু ঘরের মধ্যে আরামে পা দোলাচ্ছে আর গান করছে। ইতিমধ্যে কিন্তু তার পাটা ধরে ফেলে রূপা, তার ঘরে চলে যায়। তখন মিশকা পাটা থামিয়ে দেয়, বলে কি ব্যাপার রূপা, তুমি এখানে, তুমি বুঝি আমার সাথে দেখা করতে এসেছো? তখন রূপা বলে তুমি ছিলে ওই বয়স্ক মহিলা সেজে। তখন উঠে বসে মিশকা, বলে আমি তো এই অচল পাটা নিয়ে কোথাও যেতেও পারছি না, এ তুমি কি বলে যাচ্ছ, তোমার কি মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, বয়স্ক মহিলা এসব কি? রূপা বলছে আমার কাছে সবটা ক্লিয়ার, তুমি সুযোগ বুঝে আমাকে ফাঁসিয়েছ, চিৎকার করে বলছে। মিশকা বলছে আস্তে রূপা। মিশকা বলছে বেবি এটা হসপিটাল, এটা কেবিন। বলে একদম আমাকে বেবি বলবে না, তুমিই ছিলে, তুমি হাঁটতে পারো, তুমি পুরোপুরি সুস্থ, তুমি আমাকে ফাঁসিয়েছো, আমার ভিডিওটাকে ভাইরাল করেছো। রূপা তো বারবার করে বলে যাচ্ছে। মিশকা বলছে তোমার কোথাও ভুল হচ্ছে, আমি কি করে যাব, কি করে সাজবো বয়স্ক মহিলা? বলে আমার কোথাও কোনো ভুল হচ্ছে না। রূপা বলছে আমি শুনলাম তুমি পড়ে গিয়েছিলে, তুমি হাঁটতে পারো না, তুমি নামলে কি করে বিছানা থেকে? মিশকা বলছে আমার দুটো পায়ে সার নেই, সেই জন্য নিজেকে সামলাতে না পেরে আমি পড়ে গিয়েছিলাম। তোমার বিশ্বাস হয় না তুমি এখানে কাউকে ডেকে জিজ্ঞাসা করো যে আমার পা দুটো ঠিক আছে না খারাপ আছে? মিশকা বলছে কেবিনে পড়ে যাওয়া আর এই পা দুটো নিয়ে কোথাও বেরিয়ে যাওয়া দুটো কি এক হলো বলো তো? রূপা বলছে তোমার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে তুমি মিথ্যে কথা বলছো। মিশকা বলছে কথা বলারই জোর নেই, আবার মিথ্যে কথা। এরপর রূপা যখন চিৎকার করছে মিশকার উপরে, তখন মিশকা বলছে আস্তে রূপা, চিৎকার করো না, আমার শরীরটা ভালো নেই, আমার ভাল লাগছে না, মাথাটা নিতে পারছে না। বলে ও তোমার শরীরটা ভালো নেই, দাঁড়াও ঠিক করছি। দিয়ে এদিক ওদিক কি যেন খুঁজছে। এরপর একটা ছুরি তুলে নিয়েছে হাতে, মানে চাকু, কাঁচি আর কি, আর বলছে তুমি আমার জীবনটা শেষ করে দিতে চাও তাই তো, তুমি চাও না যে আমরা একসাথে থাকি। মিশকা বলে যাচ্ছে কি করছো তুমি? আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই কিন্তু Star jalsha র পর্দায় তোমাদেরকে চোখ রাখতে হবে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে। সবাই ভালো থাকবে, টাটা।